কেয়ামতের আলামত হচ্ছে এমন জিনিসের জন্য আমাদের প্রস্তুত করে দিচ্ছে যে জিনিসটা আমরা অবশ্যই সামনে ফেস করতে যাব, আগে থেকেই আমাদেরকে এই জন্য প্রস্তুত হওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কিয়ামতের কথা বলতেন তখনই তিনি সব্বাহাকুম মাসাকুম, সকাল বিকাল কিয়ামত মানে ভয় দেখাতেন যে সকাল বিকাল যে কোনো সময় এসে যেতে পারে, এরকম অবস্থা তৈরি হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিয়ামতের কথা আসতো তখন তার গলার স্বর পরিবর্তন হয়ে যেত, চেহারা পরিবর্তন হয়ে যেত এবং তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকতেন। এটা এই জন্য যে কেয়ামত হচ্ছে আধা ও আমার, আল্লাহ তাআলা বলছেন ওয়াসাআতু আধা ও আমার, সবচেয়ে তিক্তজনক জিনিস হচ্ছে কেয়ামত সেখানে, এবং আধা এবং সবচেয়ে বিপজ্জনক জিনিস হচ্ছে কেয়ামত। এটার চেয়ে বড় কিছু আর হতে পারে না, কারণ সেই সময় আপনি একটা একটা অবস্থান থেকে আরেকটা অবস্থানে চলে যাবেন, পুরোপুরি নিজেকে চেঞ্জ করে একটা চলে যাবেন। এর আগে কি কি অবস্থা হতে পারে এই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করা দরকার। এই জন্য আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন বয়স্তু ওয়াসাআতু হাতাইন কাহাতাইন, আমি আমাকে প্রেরণ করা হয়েছে কেয়ামত এই দুইটার মতো। ওয়া তিনি দমাবাইনা সাব্বাবা ওয়াল ওস্তা, সাব্বাবা এটার নাম, ওস্তা এটার নাম, মধ্যমা, এই দুইটাকে একসাথে করে দেখিয়েছেন, অর্থাৎ একটার সাথে একটা মাঝখানে আর কোনো নবী নেই, এটা বলার উদ্দেশ্য। মাঝখানে যে সময়টুকু, অর্থাৎ তারপরে এটাই চলতে থাকবে, অর্থাৎ রসুলের শরীয়তে চলতে থাকবে, এরপরে কেয়ামত কায়েম হয়ে যাবে। এর অর্থ হচ্ছে আমাদেরকে এই শরীয়তের উপরে আমল করে যেতে হবে, তাহলে কেয়ামত চলে আসবে। আর কেয়ামত কাদের উপর হবে? কেয়ামত হবে সবচেয়ে সেরারুল খালক, সৃষ্টির সবচেয়ে নিকৃষ্টতম জীবের উপরে কেয়ামত হবে। কারণ তারা যখন আল্লাহর শরীয়তকে দূরে ঠেলে দিবে, আল্লাহর বিধানকে দূরে সরিয়ে দিবে, আল্লাহর বিধানের উপর বাস্তবায়ন করবে না, তখন আল্লাহ তাআলা কেয়ামত কায়েম করবেন। এবং তখন কোরআন ফরিয়াদ করবে, ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কোরআনা মাহজুরা, কোরআন একদিন উঠে চলে যাবে। এগুলো সবই কিয়ামতের আলামত। আমরা বিস্তারিত আলোচনা করবো, তবে এটাই বলা দরকার যে কিয়ামতের আলামত কেন শিখব, এই জন্য জানবো কিয়ামতের আলামত নিয়ে এক এক গোষ্ঠী এক এক রকমের ফতোয়া দিচ্ছে, এক এক রকম। একদল তো কিয়ামতের আলামত যেটা নয় সেটা বানাচ্ছে দুর্ভাগ্যবশত, আবার কেউ কেউ কিছু হইলেই হয়তো সে মারামারি করতেছে, এরপর কেউ কিয়ামতের আলামত, হয়তো সে কার সাথে ঝগড়া করছে কিয়ামতের আলামত, মানে যে কোনো জিনিস কিয়ামতের আলামত বা আমার আলামত বানিয়ে ফেলছে। এটা এক গোষ্ঠী আছে। আরেক গোষ্ঠী আছে যারা কিয়ামতের আলামত সত্যি সত্যি প্রমাণিত আছে যে কিছু জিনিস ঘটবে, এরা কি করে কিয়ামতের আলামতকে তাড়াতাড়ি করে এনে বর্তমান অবস্থার সাথে মিশিয়ে দিচ্ছে, মানে কনসিকুয়েন্স মিলিয়ে দিচ্ছে। এদের মধ্যে বিখ্যাত হচ্ছে ইমরান নজর হোসেন এবং তার অনুসারী বাংলাদেশি এজেন্ট যে আছে, অর্থাৎ বিশেষ করে যারা কিছুদিন আগেও আবু ত্বহা আদনান টাদনান এই জাতীয় লোকেরা, এরা এই এই কাজটি করে থাকে, যেরা কেয়ামতের ঘটনাকে যে কোনোভাবে কোনো একটা কিছু হলে মিলিয়ে দিবে। এদের অনেকেই দেখবেন যে আবার এই এমন পদ্ধতিতে নামছে যে যে যা সত্য নয় তা বানিয়ে দিবে। কিছুদিন আগে সৌদি আরবে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে বিভিন্ন গাছগাছালি উঠছে, দেখা গেল কিছু মানুষ তাড়াতাড়ি করতে শুরু করলো যে কেয়ামত কায়েম হয়ে গেছে, কারণ আবার গাছগাছালিতে পরিপূর্ণ হয়ে গেছে সৌদি আরব। আসলে এটা ছিল সাময়িক। এরপরে আবার যখন বৃষ্টি শেষ হয়ে গেছে, সপ্তাহখানেকের মধ্যে সব পুড়ে যায়, আবার সব শেষ। অর্থাৎ যেভাবে জাজিরাতুল আরব, আরব উপদ্বীপ মরুজান ও আনহারান, নদী নালাতে ফিরে আসার কথা ছিল, সেটা এখনো আসেনি। অর্থাৎ কেয়ামতকে ঘনিয়ে আনার জন্য কিছু মানুষ বসে আছে। আবার একদিন হয়তো কেউ মানুষ বলে ফেলবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফোরাত নদী থেকে ইয়া বের হবে, একটা স্বর্ণের পাহাড় বের হবে।
সোনার পাহাড়,
কিছু মানুষ হয়তো দেখবেন যে স্বর্ণের পাহাড় বের করার জন্য বিভিন্ন তাবিল করে বানাবে কি, যে এই যে তেল বের হচ্ছে, পেট্রোল, এটার নাম হচ্ছে স্বর্ণের পাহাড়, লিকুইড গোল্ড বলতেছে এটারে।
লিকুইড গোল্ড,
তো এই জাতীয় কথাগুলো যারা বলছে এরা মূলত অপব্যাখ্যা শুরু করে দিয়েছে।
আবার বলতেছে নদী শুকিয়ে যাচ্ছে, নদী শুকিয়ে যাচ্ছে, এখন সোনা বের হবে।
আবার আরেকটা গোষ্ঠী, হ্যাঁ, নদী শুকিয়ে যাচ্ছে, একটু দেখা যাচ্ছে, এটা এই জাতীয়। আবার একটা গোষ্ঠী হারাম জিদুন একটা গোষ্ঠী আছে, যাদের কাজে হইল এই জাতীয় জিনিস মানুষকে চমকে দেওয়ার জন্য ব্যস্ত আছে। ইহুদিদের আরেকটা গোষ্ঠী আছে, মুসলমানদের এই সমস্ত আলামত যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগুলি নিয়ে কিভাবে মানুষদেরকে বিভ্রান্ত করা যায়, এই জন্য এমন একটা জিনিস তুলে ধরবে, মানুষের দিকে এক বাক্য বলবে যে এটা ঘটনা ঘটছে, এরপরে দেখবে যে আসল ঘটনাটা ঘটে নাই, পরবর্তীতে তখন মানুষের বিশ্বাস কমে যাবে যে এটা বোধহয় সত্য না। এই চালাকি করার জন্য কেউ কেউ এটা করছে, অথচ আমাদের অনেক ভাই মুসলিম ভাইয়ের মধ্যে পা দিচ্ছে, এর মধ্যে পা দিচ্ছে, অত এই না বুঝে এই সমস্ত তাদের ধোকার মধ্যে পা দিয়ে বলতেছে এই বুঝে ঘটনাটা ঘটে গেল। এর মধ্যে এমনও হচ্ছে এই যে চোদ্দশো গত চোদ্দশো বছরে প্রায় তিন হাজার এর বেশি মানুষ মাহাদি দাবি করেছে নিজেদেরকে। কিয়ামতের আগে মাহাদি আসবে কোনো সন্দেহ নাই, কিন্তু এটা দেখবেন যে দ্বিতীয় শতক থেকে শুরু হয়েছে মাহাদি আসার। এবং তখনকার সময় একজন বলছিল ইমাম ইবনে সিরিনকে যে শুনছি মাহাদির কথা, মাহাদি আসলে তোমার কোনো কাজ নেই, মাহাদি আসার পরে যখন তার অবস্থা সম্পন্ন হবে সে ডাক দিবে, তখন তুমি যাইতে হবে, আর আগ পর্যন্ত মাহাদি খোঁজার দায়িত্ব নেই। কিন্তু আমাদের মধ্যে একটা সমাজে মাহাদি খোঁজার দায়িত্ব বেড়ে গেছে, মাহাদি বেড়ে গেছে, এক গোষ্ঠী তো ওয়াজ করে বেড়াইছে, মাহাদি দুই হাজার উনিশ সালে আসবে, উনিশ গেল, বিশ গেল, একুশ গেল, বাইশ গেল, তেইশ গেল, চব্বিশে এসে মরছি, এখনো মাহাদির কোনো খবর নেই। কারণ আসলে তো মাহাদি বলে নাই যে কোন সনে আসবে, এটা বলা হয়নি। মাহাদি আসার যে প্রেক্ষাপট তৈরি হয় সেটাও এখনো তৈরি হয়নি। সুতরাং এই মানুষগুলো বিভ্রান্তির মানে বিভ্রান্তির মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এর মূল কারণ হচ্ছে কেয়ামতের আলামত নিয়ে তারা একটা মানে একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে আছে এবং নিজেদের মধ্যে এটা নিয়ে বাড়াবাড়ি পর্যায়ে আছে। কেউ কেউ দেখবেন যে এই টাকা, মুদ্রা, পয়সা, এই সভ্যতা সবগুলিকে কেয়ামত আলামত বানিয়ে ফেলছে। এমনকি কেউ কেউ ইউরোপিয়ানদেরকে বানিয়ে ফেলছে, না ওই ইয়ে ইয়াজুজ মাজুজ বানিয়ে ফেলছে, ইয়াজুজ মাজুজ বানিয়ে ফেলছে।
দাজ্জাল, ইয়াজুজ মাজুজ
আর কেউ কেউ সভ্যতা সভ্যতা সভ্যতাকে দাজ্জাল বানিয়ে ফেলতেছে, সভ্যতাকে দাজ্জাল বানিয়ে ফেলতেছে।
তাতারি করে বানাইছে।
আবার কেউ কেউ ওই বলতেছে দাব্বাতুল আরদ কি জিনিস, দাব্বাতুল আরদ তো আর কিছু না, এটা হচ্ছে ওই যে বিভিন্ন ইয়া বের হয়, মানুষের যে ভাইরাস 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 ভাইরাসের দাজ্জাল বানায় ফেলছে, ইয়া দাব্বাতুল আরদ বানায় ফেলছে। অর্থাৎ এগুলো সবই হচ্ছে বিভ্রান্তি। এজন্য আমাদেরকে কোরআন এবং সুন্নাহ যেটা আসছে এটাকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। কোনোভাবেই কোনোভাবেই তাড়াহুড়ো করে ওই এইটাকে কনসিকোয়েন্স মিলানোর জন্য এটা ঘটছে এটা কিয়ামত, ওইটা ঘটছে এরকম না করা যাবে না। বাস্তবে ঘটে গেলে বোঝাবে কোনটা ঘটেছে আর কোনটা ঘটেনি। ইতিপূর্বে আমরা অনেকগুলো জিনিস আমরা দেখেছি যে অনেকগুলো কিয়ামতের আলামত ইতিমধ্যে চলে গেছে, কিছু চলছে, চলে গেছে, চলছে, কিছু আছে ভবিষ্যতে চলবে, এখনো হয়নি। তো এই জন্য কিয়ামতের আলামত নিয়ে আমাদের আলোচনা করা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় কিয়ামতের আলামত নিয়ে আলোচনা করেছেন, এই জন্য আলোচনা করা দরকার। আরেকটি গোষ্ঠী আছে কিয়ামতের আলোচনা বাদ দিয়ে তারা সম্পূর্ণ ভুলে গেছে, অর্থাৎ কিয়ামতের আলামত যেন কিয়ামতের আলামত যেন কোনোভাবেই আসবে না এরকম মনে করে বসে রয়েছে। এমনকি কিয়ামতের আলামত অস্বীকার করার তো একটা গোষ্ঠী বেরিয়ে গেছে, অনেক কিয়ামতের আলামত অস্বীকার করেছে, যাদের বিশেষ করে আকলানি সম্প্রদায়, বিবেকবাদী মনে করে, নিজেদেরকে চিন্তাবিদ মনে করে, এদের অনেকেই কিয়ামতের আলামতকে অস্বীকার করে বসে আছে। তাহলে বোঝা গেল যে কিয়ামতের আলামত মানুষ বিভিন্নভাবে বিভক্ত হয়ে গেছে। আমাদেরকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক বিশুদ্ধতা তুলে ধরা আমাদের দায়িত্ব হয়ে পড়েছে। এই জন্য ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে আলোচনা করবো, একটু দীর্ঘ সময় ধরে আলোচনা করব, যাতে করে কিয়ামতের আলামত সম্পর্কে আমরা আপনারা বিশুদ্ধতা জানতে পারি। প্রিয় ভাইয়েরা, কিয়ামতের আলামতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি গুরুত্ব দিতেন যে কিয়ামতের আগে আলামতগুলো কেন, কিয়ামত হয়ে গেলে একটা সময় আসবে তওবা আর কবুল হবে না, যাতে করে আগেই তওবা আমল সবই করতে পারে, এই জন্য রাসূলুল্লাহ গুরুত্ব দিয়েছেন। এবং তিনি যেহেতু কোনো একজন রাসূলের দায়িত্ব হচ্ছে, দায়িত্বের মধ্যে এটাও পড়ে যে উম্মতের জন্য যেটা ভালো এটা তিনি জানিয়ে দেবেন, যেটা খারাপ এটা থেকে উম্মতকে সাবধান করবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সময় থেকে দাজ্জালের ব্যাপারে সাবধান করেছেন। এমনকি তিনি এত বেশি পরিমাণ দাজ্জাল আলোচনা করতেন, সাহাবায়ে কেরামের মধ্যে কেউ কেউ মনে করতো যে বুঝি গাছের ডালে অথবা কোনো ঘরের কোনায় অথবা কোনো একটা জায়গায় বসে আছে, দাজ্জাল কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবে, এরকম বেশি বেশি আলোচনা করছিলেন সাহাবায়ে কেরাম বেশি বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনার কারণে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা এত বেশি কি নিয়ে আলোচনা করতেছো? বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাজ্জালের কথা আলোচনা করছেন, এতে করে আমাদের মনে হলো যে দাজ্জাল বুঝি কোনো খেজুর গাছের উপরে আছে, তো আমরা ভয় পেয়ে যাচ্ছি। তখন এটা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গায়রাত দাজ্জালে আখাফু আলাইকুম, তোমাদের উপর আমি বেশি ভয় বেশি ভয় পাচ্ছি যে দাজ্জালের চেয়েও বেশি একটা জিনিস আছে, সেটা কি? কারণ দাজ্জাল যদি বের হয় দাজ্জাল যদি বের হয় তো আমি যদি জীবিত থাকি তো আমি তো একাই যথেষ্ট, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দাজ্জালকে পরাস্ত করতে পারবেন। আর যদি দাজ্জাল বের হয় আমি তোমাদের মধ্যে না থাকি, ফামরুম হাজিজু নাফসি, তাহলে একজন মানুষ নিজের ব্যাপারে নিজে সাবধান হবে, নিজের দলিল প্রমাণ নিয়ে যাবে, তাতে করে দাজ্জাল থেকে বাঁচতে পারে। আল আর আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিমের ব্যাপারে খালিফাতি আলা কুল্লি মুসলিম, অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেক মুসলিমকে পথ দেখাবেন, যে পথে চললে সে দাজ্জাল থেকে বাঁচতে পারে, আল্লাহ তাআলা সেটা দেখাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকগুলো কিয়ামতের আলামতের কথা বলেছেন, এগুলো নিয়ে যুগে যুগে গ্রন্থ লেখা হয়েছে। সাধারণত এমন সব কাহিনীকে পছন্দ করে যেটার মধ্যে কিছুটা তাক লাগানো ব্যাপার আছে, কেউ জানে না, নতুন কথা, নতুনত্ব, এটা দিলে অনেকে পছন্দ করে।
নতুনত্ব থাকে,
দেখবেন নতুন কথা শোনার জন্য এই যুবকরা হ্যাঁ তথাকথিত হ্যাঁ তথাকথিত ব্যক্তির পিছনে ঘুরে, যারা হ্যাঁ কেয়ামত কায়েম করে ফেলাইতেছে কিছুক্ষণের মধ্যে, তারা ওই সমস্ত ছেলের পিছনে ঘুরে যারা ডলার হারাম করে আবার টাকা কিন্তু পকেটে ভরে। তো এরকম মানুষগুলো চুক্তি করে আরও অনেক কিছু তারা করে, কিন্তু যখন সুযোগ পায় তখন ডলারের বিরুদ্ধে আর এই ইয়ার বিরুদ্ধে, মুদ্রার বিরুদ্ধে, হ্যাঁ কাগজের মুদ্রার বিরুদ্ধে তিনি এক এক চোট নেয়।
চুক্তি করে ওয়াজ করে মুদ্রার বিরুদ্ধে,
এই সমস্ত মানুষের কারণ হচ্ছে তারা তাক লাগানো কথা বলতে পারে। হঠাৎ করে এমন একটা কথা বলবে আপনার কাছে মনে হয় হ্যাঁ এটা তো সত্য ঘটনা তো ঘটছে, হ্যাঁ এটা তো নতুন করে বলতেছি আমি।
আগে কেউ বলে নাই।
এই জাতীয় মানুষগুলোর মধ্যে সংখ্যা কিন্তু কম নয়, এরা তারা আগ্রহী বেশি। তো এই জন্য তাদের মধ্যে এই কিতাবটির খুব একটি প্রাধান্য পেয়েছে। আর বিশেষ করে যারা আরেকটি গোষ্ঠী এই কিতাবটিকে প্রাধান্য দেয়, যারা সন্ত্রাসী হিসেবে বিবেচিত বিশ্বের দরবারে, এরহাবি গোষ্ঠী, এবং যারা আল কায়েদা আইএস এর পিছনে চলে, ওই গোষ্ঠীগুলি এই কিতাবটা খুবই প্রাধান্য দেয়। বাংলাদেশে ওই ওই গোষ্ঠীর লোকেরা অনুবাদ করে এটাকে ছাপিয়ে দিয়েছে, এবং যারা এই কাজ করেছে ওরা তাহকিক করে, নিজের পক্ষ থেকে তাহকিক তো আর করে না, ওটা যুক্ত করে দিয়েছে, কিন্তু ওরা কোথাও সাবধান করে নাই যে এতগুলি হাদিস আছে বানোয়াট, কথা বলে নাই। কারণ